রান্না চলতেছে।
যে রান্না চলতেছে।
আচ্ছা, আমরা এখন সাদাত ভাইয়ের রান্নাঘরে ঢুকে যাচ্ছি একেবারে, দেখি আসলে এই গ্যাস দিয়ে কতটুকু রান্না হচ্ছে বা কি পরিমাণ গ্যাস হচ্ছে এটা দেখানোর জন্য আপনাদেরকে। এখন তো আচ্ছা, সকাল থেকে আপনার রান্না করছেন?
হ্যাঁ, সকাল থেকে আমরা রান্না কর
আচ্ছা, আর এইটা হচ্ছে গিয়ে তার উৎপাদিত গ্যাস, এই গ্যাস দিয়ে সে রান্না করতেছে। সকাল থেকে রান্না করছেন?
যে রান্না করছি। আমি চিংড়ি মাছ পাকাইছি আর আনুষঙ্গিক
আচ্ছা, এখন আচ্ছা এখন দেখেন দর্শক বন্ধু, আপনারা দেখেন কি পরিমাণ গ্যাস হচ্ছে। এটা কি সাদাত ভাই, আপনি যখন এলপি গ্যাস, এই গ্যাস তৈরি করার আগে কি দিয়ে রান্না করতে আপনার বাড়ির পরিবারের?
এলপি গ্যাস এবং চুলাতে,
এলপি গ্যাস দিয়ে এবং চুলাতে। তো এলপি গ্যাসে এলপি গ্যাসে যতটুকু স্পিড ছিল বা পাওয়ার ছিল, এই গ্যাসে কি তার থেকে স্পিড কম না বেশি?
মাটির চুলাতে বেশি।
বেশি।
এটা বেশি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষক ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আসছি সেই বিখ্যাত ইলিশের শহর, ইলিশের জেলা চাঁদপুরে। আমরা আসছি আমার আমার এক কৃষক ভাইয়ের বাড়িতে। তো দেখি উনি কি করতেছেন আজকে, ওনার সাথে আলাপচারিতা করে আমরা জানবো উনি কি করতেছেন। আসসালামু আলাইকুম সাদাত ভাই, কি করতেছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো মানে গোবর গুলতেছি আমি।
গোবর গুলতেছেন কি জন্য?
এটা আমি গ্যাসের একটা ইয়ে বসাইছি তো, টাঙ্কি বসাইছি, সেখানে আমি গ্যাস উৎপাদনের জন্য।
তাই গোবর গুললে করবেনটা কি?
গোবর থেকে তো গ্যাস উৎপাদন হয়, এই জন্য।
গ্যাস উৎপাদন হয় নাকি?
যে যে
আচ্ছা, তাহলে এই যে পাশে যে টাঙ্কিটা দেখতেছি, এটা কি সেই টাঙ্কি?
যে
এটার এখন কি এটা গোলা এর ভিতর দিবেন? দেই কেমনে গোলান দেই তো, কেমনে দেন, কোন জায়গাতে দেন?
যে এই যে এই যে এখান দিয়ে দেই, যে এটা নিরাপত্তার জন্য এখানে বান দিয়ে রাখছি
তাই ওইটা আটকে রাখছেন যাতে বাচ্চারা কিছু না ফেলে। হ্যাঁ, আর এখান থেকে মূলত গোবরটা ঢালতে হয়।
না ফেলে, যে যে ডালতে হয়।
আচ্ছা, দেখি আমরা গোবরটা এখন মিক্স যে করতেছি, তাই না?
যে
এখানে কতটুকু গোবর দিছেন আর কতটুকু পানি দিছেন?
এখানে ষাট কেজি পানি, ষাট কেজি গোবর,
ষাট কেজি পানি আর ষাট কেজি গোবর, অর্ধেক অর্ধেক, মানে যতটুকু গোবর ততটুকু পানি।
যে যে অর্ধেক অর্ধেক ততটুকু পানি।
হ্যাঁ, গোলান ভালো করে গোলান তো দেই। আচ্ছা, যে গোবরের ভিতরে আমরা যে দেখতেছি ওই যে ঘাস খড়কুটা আছে, এগুলা গেলে ট্যাঙ্কির ভিতর ডিস্টার্ব হবে না?
অবশ্যই ডিস্টার্ব হবে, আমি সেটা চাকুনি দিয়া হাতে মানে পরিষ্কার করে নিই।
হ্যাঁ, আচ্ছা, গোলানোর পরে আমরা সরাই ফেলবো, তাই না?
খড়কুটা বা কোনো পাতা থাকলে সেটা আমরা সরাই নিই
সরাই ফেলবো, মানে শক্ত কিছু যাতে ট্যাঙ্কির ভিতরে না যায়।
না যায়।
তাই শক্ত কিছু গেলে ট্যাঙ্কিটা ব্লক হয়ে যেতে পারে, তাই না?
যে যে
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি কিভাবে আপনি কাজ করেন আজকে দেখাই দর্শক বন্ধুদের। দর্শক বন্ধু, আপনারা যারা আমাদের দেশের হাজার হাজার শত শত কৃষক আছে, তারা কিন্তু গোবরগুলি একদম আমরা ফেলে দেই, কোনো কাজে লাগাই না আমরা গোবর। আজকে সাদাত ভাইয়ের বাড়িতে আসছি, সাদাত ভাই গোবর দিয়ে কি করে এটা আজকে আপনাদের দেখাবো। এই দুর্মূলের বাজারে এক সিলিন্ডার গ্যাসের দাম হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা, তাই না সাদাত ভাই?
যে
আচ্ছা, তাইলে আমরা যারা গোবর আছে, যাদের বাড়ি গরু আছে গোবর আছে, তারা তো চাইলে আপনার মতোই বুদ্ধি করলে আমাকে গ্যাস কেনা লাগবে না।
অবশ্যই।
আর আমাদের গাছ কাটা লাগবে না।
গাছ কাটা লাগবে না,
আমরা সাধারণত কি করি গ্রাম অঞ্চলে, গাছ কেটে কেটে, গাছের ডাল কেটে, গাছের গা ইয়ে কেটে আমরা জ্বালানি বানাই।
এনভায়রনমেন্ট পলিউশন হবে না, আমাদের প্রকৃতির নির্যাস বাড়বে, অক্সিজেন বাড়বে, মানুষ উপকৃত হবে।
দারুণ কথা বলছেন।
এবং প্রাকৃতিক গ্যাসের মাধ্যমে আমাদের যে জননেত্রী শেখ হাসিনার হাত অত্যন্ত শক্তিশালী হবে, বাংলাদেশ উন্নত শিখরে যাবে।
গ্লোবাল ওয়ার্মিংয়ের এই এই সময় আমরা দেখেন কেন আজকে দেখছেন আজকে বাংলাদেশে প্রায় তেতাল্লিশ পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এর অন্যতম অনেকগুলি কারণের ভিতরে একমাত্র অন্যতম কারণ হলো গিয়ে আমরা সবাই গাছ কেটে সাবার করে ফেলতেছি।
যে
সে দাদায় গাছ লাগাই গেছে, আমরা গাছ কাটতেছি, কিন্তু আমরা কিন্তু গাছ লাগাচ্ছি না।
লাগাচ্ছি না,
এই সমানে গাছ কাটার কারণে কিন্তু আজকে পরিবেশ গরম হয়ে গেছে, উত্তপ্ত হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই
আর দেখা যাচ্ছে যে আমরা যদি এই গোবর দিয়ে যদি আমাদের জ্বালানি গ্যাস আমরা বানাইতে পারি, তাহলে আমাদের গাছ কাটা লাগবে না, আমাদের পরবর্তী জেনারেশন ভালো থাকবে।
যে গাছ কাটা লাগবে না, ভালো থাকবে।
আমি চিন্তা করতেছি না যে আমি যে গাছটা কাটতেছি, গাছ কাটতে কাটতে সব সাবার করে ফেলতেছি, একসময় তো সবুজ থাকবে না।
যে যে
নিজের প্রয়োজনে ফার্নিচার বানাইতেছি, গাছ কাটতেছি, টাকা লাগতেছে, গাছ কাটতেছি।
গাছ কাটতেছি, যে
আমার সন্তানের যখন টাকা লাগবে এই গাছটা সে কোথায় পাবে?
যে সেটাই।
তার মানে আমরা গাছ কাটবো প্রয়োজনে, গাছ কাটবো কিন্তু লাগাবো পাশাপাশি।
যে
আমরা যদি একটা গাছ কাটি, দুইটা গাছ লাগাবো।
স্যারকে আমি বলি, আমি আসলে আমার মন মানসিকতা এবং আমার চিন্তাধারা থেকে।
আচ্ছা, আপনার সাথে এতক্ষণ কথা বললাম, আপনার পরিচয়টা জানলাম না, আমার দর্শক বন্ধুদের আপনার পরিচয়টা একটু বলেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন খন্দকার, পিতা আলী আকবর খন্দকার, গ্রাম দড্ডা, পোস্ট দড্ডা, থানা হাজীগঞ্জ, জেলা ইলিশের বাড়ি চাঁদপুর।
ইলিশের বাড়ি চাঁদপুর। হ্যাঁ।
এবং বাংলাদেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সবুজ শক্তি একটি অগ্রণী ভূমিকা পালন করবে। এবং বাংলাদেশে যতগুলো গ্যাসের উৎপাদনের মাধ্যম আছে, আমার কাছে এই সবুজ শক্তিটা সবচাইতে প্রিয় এবং আমার Abul Hossain ভাইও আমার কাছে অত্যন্ত প্রিয় হিসাবে মনে হয়।
আচ্ছা, এখন আপনি তো বললেন যে গ্লোবাল ওয়ার্মিংয়ের এই সময় আমাদের গাছ কাটা বন্ধ করতে হবে, অল্টারনেটিভ হিসাবে আমরা মানে গরুর গোবর দিয়ে বা বিভিন্ন ধরনের প্রাণীর বর্জ্য দিয়ে আমরা গ্যাস উৎপাদন করলেই অন্তত আমাদের এই গাছ কাটাটা বন্ধ হবে।
বন্ধ হবে।
এখন আমরা দেখলাম আপনি এখানে গোলাচ্ছেন, এটা আমরা কোথায় দিয়ে কিভাবে প্রবেশ করব আমরা একটু দেখি তো।
যে আমি আমি এখানে গোলাই এভাবে গোবর তিন দুই বালতি তিন বালতি যা লাগে দেই, যখন যেটা হয় হওয়ার পরে ভালোভাবে ফিনিশিং দিয়ে আমি এই বালতিটা দিয়ে,
হ্যাঁ, মানে যখন যেটা যখন যতটুকু হয়। আচ্ছা, আমরা কি করব, এখানে যে ইয়াগুলি থাকবে প্রথমে আমরা এই এইগুলি কিন্তু দিব না, তাই না?
হ্যাঁ এগুলো এগুলো দিব না, এগুলো আমরা সরিয়ে ফেলি,
এইগুলি আমরা সরাই ফেলবো, কারণ এইগুলি ট্যাঙ্কির ভিতর ঢুকলে ট্যাঙ্কিটা একসময় ব্লক হয়ে যাবে।
ব্লক হয়ে যাবে। যে এগুলো সরিয়ে দিতেছি,
দর্শক বন্ধু, আপনারা যারা আপনারা যারা বায়োগ্যাস ইতিপূর্বে বসাইছেন বা ভবিষ্যতে বায়োগ্যাস করবেন, আমরা কি করব, গোবরটা গোলানোর পরে এই আবর্জনাগুলি, ঘাস, লতা পাতা, কুটা যা থাকবে এগুলি যাতে ভিতরে না দেয় এটা আমরা খেয়াল করব। হ্যাঁ, এটা খেয়াল করে এটা আমরা ফেলে দিব।
যে সরিয়ে দিব,
এরপরে যে লিকুইডটা থাকবে ওই লিকুইডটা আমরা কি করব, এটার ভিতরে দিব, তাই না? আমরা এখান থেকে একটু নিয়ে দিয়ে দেখাই দর্শক বন্ধুদের কিভাবে আপনি দেন, একটু দেখান সবাইকে। এই যে ভরলাম, ভরে এখন আমরা এর ভিতরে দিচ্ছি, তাই না?
যে
আচ্ছা, এই কাজটা আপনার আপনি কখন করেন প্রতিদিন?
এই কাজটা আমি প্রত্যহ সকালবেলা ঘুম থেকে উঠে আমার নামাজ টামাজ পড়ে আমি গোয়াল ঘর পরিষ্কার করার পর আমি এই কাজটা সম্পূর্ণ করি।
গোয়াল গোয়াল গোয়ালঘর পরিষ্কার করে। আচ্ছা, আমরা একটু দেখাই, একটু আরেকবার দেখাই কিভাবে আমরা দেই দিতে হবে, এটা দেখাই। খেয়াল রাখতে হবে যাতে এর ভিতরে ময়লা না যায়। হ্যাঁ,
যে সেটা তো অবশ্যই।
এইভাবে আমরা এই লিকুইডটা তৈরি করে এর ভিতরে দিব, তাই না?
এবং এখন তো আমি দেখাইছি, এটারে আমি আরো ঘন করি,
হ্যাঁ, আরও আমরা মিক্সিং করে তারপর দিব। তার দেওয়ার পরে কি হবে ঘটনাটা, এইখান দিয়ে এইটা চলে যাবে কোথায়?
মিক্সিং করে যে
নিচে ট্যাঙ্কির ট্যাঙ্কি নিচে গিয়ে এটা আপনার এখানে ডাইজেস্ট হবে, ডাইজেস্ট হয়ে এটা কি করবে পরবর্তীতে এইখান দিয়ে আউট হয়ে যাবে, তাই না?
নিচের ট্যাঙ্কিতে চলে যাবে, ডাইজেস্ট হবে। যে যে গ্যাস হওয়ার পর
গ্যাস হওয়ার পরে। আর গ্যাস হয়ে এই পাইপ দিয়ে গ্যাসটা চলে যাবে কোথায়?
রান্নাঘরে,
রান্নাঘরে, তাই না? আর এখান দিয়ে যেটা বের হচ্ছে বায়োস্লারি, যেটা এই স্লারিটা আমরা আবার জমিতে জৈব সার হিসেবে ব্যবহার করতে পারি।
সেটা জৈব সার। যে
রাসায়নিক সারের ব্যবহার আমরা কমাতে পারি এই সারটা যদি আমরা জমিতে ব্যবহার করি।
যে যে
আমাদের দুইটা কাজ হবে, একটা হলো রাসায়নিক সারের উপর আমাদের চাপ কমবে, আর একটা হলো আমাদের ফসলের উৎপাদন বৃদ্ধি পাবে, আমাদের ফসলের উৎপাদন খরচ কমে যাবে।
যে যে খরচ কমে যাবে।
এইভাবে কিন্তু আমরা এই গোবরটাকে কাজে লাগিয়ে আমরা এই সবুজ শক্তির বায়োগ্যাস biodigester বা সবুজ শক্তির বায়োগ্যাসের যে ট্যাঙ্ক, এটার মাধ্যমে আমরা গ্যাস উৎপাদন করতে পারি।
যে
আচ্ছা, আপনার রান্নাঘরটা কোথায় দেখা যাবে কি গ্যাস গ্যাস হচ্ছে কিনা?
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আপনি তো আপনি পেশায় কি কি করেন আপনি?
আমি পেশায় একজন ব্যাংকার, আমি বাংলাদেশ অগ্রণী ব্যাংক হাজীগঞ্জ শাখায় কর্মরত আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অগ্রণী ব্যাংক হাজীগঞ্জ শাখায় কর্মরত আছেন, আপনি একজন ব্যাংকার।
যে যে
তা আমরা দেখি যে রান্নাঘরটা কোথায় কি অবস্থায় দেখা যায় কিনা দেখি, দেখেন তো
দেখেন দেখেন
রান্না চলতেছে।
যে রান্না চলতেছে।
আচ্ছা, আমরা এখন সাদাত ভাইয়ের রান্নাঘরে ঢুকে যাচ্ছি একেবারে, দেখি আসলে এই গ্যাস দিয়ে কতটুকু রান্না হচ্ছে বা কি পরিমাণ গ্যাস হচ্ছে এটা দেখানোর জন্য আপনাদেরকে। এখন তো আচ্ছা, সকাল থেকে আপনার রান্না করছেন।
হ্যাঁ, সকাল থেকে আমরা রান্না করতেছি।
আচ্ছা, এইটা হচ্ছে উনি যে গ্যাস দেখলেন আপনারা এতক্ষণ যে গ্যাস ওইখানে দেখলেন কি প্রক্রিয়া গ্যাসটা তৈরি হয়, আর এইটা হচ্ছে গিয়ে তার উৎপাদিত গ্যাস, এই গ্যাস দিয়ে সে রান্না করতেছে। সকাল থেকে রান্না করছেন।
যে রান্না করছি, আমি চিংড়ি মাছ পাকাইছি আর আনুষঙ্গিক
আচ্ছা, এখন আচ্ছা এখন দেখেন দর্শক বন্ধু, আপনারা দেখেন কি পরিমাণ গ্যাস হচ্ছে। এটা কি সাদাত ভাই, আপনি যখন এলপি গ্যাস এই গ্যাস তৈরি করার আগে কি দিয়ে রান্না করতো আপনার বাড়ির পরিবারের?
এলপি গ্যাস এবং চুলাতে,
এলপি গ্যাস দিয়ে এবং চুলাতে। তো এলপি গ্যাসে এলপি গ্যাসে যতটুকু স্পিড ছিল বা পাওয়ার ছিল, এই গ্যাসে কি তার থেকে স্পিড কম না বেশি?
মাটির চুলাতে বেশি।
বেশি,
যে
এটা বেশি।
এটা বেশি।
যে
হ্যাঁ,
আপনি এলপি গ্যাস দিয়ে রান্না করছেন আগে? হ্যাঁ,
না না, অন অন দেখছি ভাইয়েরা জন দিছে।
মানে আগেরটার থেকে এটা কি ইয়ে বেশি, মানে সিলিন্ডারের বেশি আগুন না এটাতে বেশি আগুন?
ও এটার আগুন বেশি, এটা ধুমা এরম হেরম ধরাইতে দেরি হয়, শক্তি দাম লাগে, এটা শক্তি লাগে না।
এটা আগুন বেশি, সত্যি তো? দর্শক বন্ধু, যারা রান্না করেন যারা রান্না করেন তারাই বলতেছে যে এলপি গ্যাস বা সিলিন্ডার গ্যাসের থেকে বায়োগ্যাসের স্পিড বেশি, প্রেশার বেশি।
এটার স্পিড বেশি।
দর্শক বন্ধু, এটা আসলে আমরা গ্যাসটা অপচয় না করি, বন্ধ করে দিই। আচ্ছা
আল্লাহ
তাহলে আমরা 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 দেখলাম যে সাদাত ভাই রান্না করতেছে অলরেডি সকাল থেকে, এখনো মোটামুটি ভালো স্পিড আছে।
জি, আমি সাতটা থেকে দিনকার সাড়ে বারোটা পর্যন্ত চুলা জ্বালাইতে পারি, এর মধ্যে অনেক পাক হয়ে যায়।
কতক্ষণ রান্না করতে পারেন প্রতিদিন এটা দিয়ে? সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত রান্না চলে।
যে রান্না চলে।
মাই গড, তা তো অনেক গ্যাস হয়।
হ্যাঁ, গ্যাস অনেক হয়।
আচ্ছা, এইটা গ্যাস হওয়ার পর আপনার কি আর সিলিন্ডার কেনা লাগছে, কাঠ কাটা লাগছে, গাছ কাটা লাগছে?
না না না,
দর্শক বন্ধু, আমরা কিন্তু দেখা যায় যে এই যে নিধন করতেছি, গাছ সমানে গাছ কাটতেছি, গাছ কিন্তু কেউ আমরা লাগাই না, সে বাবা লাগিয়ে গেছে, দাদা লাগিয়ে গেছে, আমরা শুধু কাটতেছি নিজের প্রয়োজনে।
কাটতে যে
একসময় গাছ কেটে কিন্তু আমরা সব সাবার করে ফেলতেছি।
যে
কোথায় আমাদের পরবর্তী জেনারেশন কিন্তু একসময় গাছ থাকবে না, গাছ পাবে না, সবুজ পাবে না, ফলমূল পাবে না।
গাছ থাকবে না, ফলমূল পাবে অবশ্যই।
সো আমাদের গাছ কাটা বন্ধ করতে হবে। আজকে থেকে আমাদের গাছ কাটা বন্ধ করতে হবে, শুধু গাছ লাগাবো,
আজকে থেকে আমরা আমরা প্রতিজ্ঞা করলাম, আজকে থেকে আমরা আমাদের যে সমস্ত সম্পত্তি আছে ওইখানে আমরা গাছের চারা বৃদ্ধি করব এবং আমাদের উপজেলার
হ্যাঁ চারা লাগাবো পরবর্তী জেনারেশনের জন্য, যাতে আমরা গ্রিন রেখে যেতে পারি, সবুজ রেখে যেতে পারি।
গ্রিন রেখে যেতে পারি। এখন।
দর্শক বন্ধু, এই ভিডিওর নিচে আপনার এই ভিডিওর নিচে দেখা যায় যে আপনারা যারা এই ভিডিওটা আজকে দেখলেন, আজকে সাদাত ভাইয়ের একজন বায়োগ্যাস ব্যবহারকারী, সাদাত ভাই একজন ব্যাংকার, উনি এই বায়োগ্যাসটা কেন স্থাপন করছেন এটা তার নিজের মুখ দিয়ে শুনলেন। তো আপনারা যারা বায়োগ্যাস ব্যবহার করতে চান, সবুজ শক্তির বায়োগ্যাস প্লান্ট স্থাপন করতে চান, এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনার বাড়িতে এটা বসাই দিব। দর্শক বন্ধুরা, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।